আসিফ নজরুল স্যার, আপনার যত নাটক আছে সব আপনি শাওন আপাকে নিয়ে আপনারা রেডি করতে থাকেন, নাটক চালায় যান। আমরাও আসছি আপনার নাটক দেখার জন্য। যেদিন দেশের জনগণ যেদিন ধুতি ধরে টান দিবে ওই দিন কাপড় চোপড় নিয়ে দাঁড়াইতে পারবে না রাস্তায়। আপনার নাটক সেই ৫ তারিখের পর থেকেই দেখছি। কালকে একজন সেনাবাহিনীর একজন মেজরের ওয়াইফ কালকে আমাকে ফোন করেছে। সে বলল, আমি খুব আশ্চর্য হলাম। সে বলছে যে আমরা এই আগস্টের ১০ তারিখ থেকে ১৫ তারিখ অনেকবার তাকে তাকে এই বিষয়গুলো জানানো হয়েছে যে স্যার এই এই ব্যাপার আপনার আপনার আমরা এটা নিয়ে এই করেন, বিডিআর এর এই ঘটনাটা নিয়ে। সে নাকি ওই ৫ দিন তাদের সাথে নানানভাবে কথা টথা বলেছে, এরপরে আর সে ফোন রিসিভ করে না। এবং সেই আগস্টের ৫ তারিখ থেকে তারা বলছে যে একটা কমিশন তৈরি করা হোক। শেষ পর্যন্ত ঠেলতে ঠেলতে এসে আপনার ডিসেম্বরে এসে বলল যে কমিশন হবেই না। তারপরে সবশেষ মানুষের চাপের মধ্যে থেকে এসে কমিশন তৈরি করলো। আসিফ নজরুল স্যার এখনো কমিশনের জন্য। স্যার, এই লোকজন যারা আসিফ নজরুল স্যারকে টাকা দিচ্ছেন, টাকা পয়সা দিয়ে কিন্তু লাভ হবে না, সবাইকে আগে বলে রাখি। অতএব আসিফ নজরুল চেষ্টা করলে এই বিচার ঠেকাইতে পারবে না। এই দেশে অনেক দেশপ্রেমিক মানুষ আছে, সেনাবাহিনীর ভেতরে যে পরিমাণে দেশপ্রেমিক আছে, রিটায়ার্ড গুমের শিকার হয়েছিল তারা, এদের সবাইরে যতদিন আপনি না মেরে ফেলবেন এই দেশে এই বিডিআর এর যে বিচার, এটাকে আপনি থামাইতে পারবেন না। যাই হোক, শাকিল ভাই, আমরা খুব শর্টেই ছেড়ে দিব আজকে, জাস্ট মানুষকে এই জিনিসগুলো জানানোর জন্য এসেছিলাম। মোটামুটি আমাদের অ্যাডভোকেট সাহেব বলেছেন, আপনি যদি বাদ বাকি কিছু অ্যাড করতে চান।
আসসালামু আলাইকুম। না, ধন্যবাদ ইলিয়াস ভাই। আসলে আমাদের অ্যাডভোকেট স্যার সবকিছুই বলেছেন। আমরা চাই না কোনো ষড়যন্ত্র হোক, আমরা চাই যে প্রত্যেকটা বিডিআর সদস্য মুক্তি পাক। কারণ একটা জিনিস আপনারা জানেন যে পুনঃতদন্ত হচ্ছেই হচ্ছে, কারণ এটার একটা ষড়যন্ত্র হয়েছিল। এবং আমরা আজকেও বিভিন্ন নিউজে দেখলাম যে কিলিং এ যারা জড়িত ছিল তারা বের হয়ে গেছে, একটা টিম ভিতরে ঢুকছে, আমার দেশে একটা নিউজে দেখলাম। তো এটা স্পষ্ট যে এখানে যারা মূল হত্যাকারী ছিল বা বিভিন্ন ব্যক্তিরা ছিল তারা এর সাথে জড়িত, যারা তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তাহলে এই মানুষগুলোকে 834 জন মানুষকে জেলখানে আটক করে রাখা হয়েছে কি কারণে? আপনার যেহেতু স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে, আমরা চাই সকলকে মুক্তি দেওয়া হোক এবং স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে যদি কাউকে অপরাধী প্রমাণিত করতে পারে তাদেরকে আবার জেলখানে নিক, ফাঁসি দিক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অলরেডি তারা জেল কোড অনুসারে 21 বছর জেল খেটে ফেলছে, তারপরে আপনাদের এই মানুষগুলোকে কি কারণে জেলখানে আটক করে রাখা হয়েছে এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। আমরা চাই না কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে, আমরা চাই একটা সুষ্ঠু বিচার। আমরা চাই যে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন যে শহীদ হয়েছেন তাদের বিচার, এবং নির্যাতন রিমান্ডের নামে যে নির্যাতন করা হয়েছে তাদের বিচার, যারা নির্যাতন করেছে তাদের বিচার চাই। সেই সাথে প্রত্যেকটা নিরপরাধ বিডিআর সদস্যদের আমরা মুক্তি চাই। এবং আমি বিশ্বাস করি আগামী যে কোর্ট আছে সেই কোর্টে আমরা এর প্রতিফলন পাবো। আমরা এই বিশ্বাস রেখেই আজকে আপনাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
যাকে আমরা বলছিলাম যে আমরা আশা করছি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। প্রচুর অপশন আছে, প্রচুর অপশন আছে। যেহেতু আপনি তদন্তে গিয়েছেন, সেটা হাইকোর্টের আদেশে হোক, জনতার দাবির পরিপ্রেক্ষিতে হোক, অথবা সত্য উদ্ঘাটনের মানসে হোক, যেহেতু আপনি তদন্তে গিয়েছেন, তদন্তে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এই জুডিশিয়াল সিস্টেম এটাই বলে যে ওই ভুল বিচারের মাধ্যমে যারা কনভিক্টেড হয়েছিল, যারা এতদিন ধরে দণ্ড খাটছে, তাদেরকে আপনি ছেড়ে দেবেন। এবং ছেড়ে দেওয়ার রাস্তাটা খুব সহজ। আমরা প্রথমে বলছিলাম যে পিটিশন গুলো আছে, বেল পিটিশন গুলো, এগুলো আপনি ডিসপোজাল করে আপনি সবাইকে ছেড়ে দিতে পারেন। আপনি সংবিধানের আর্টিকেল 49 কে ইউজ করে যাদের দণ্ড আছে, যাদের দণ্ড নাই তাদেরকে তো এমনিতেই ছেড়ে দিতে পারেন। যাদের দণ্ড আছে, তথাকথিত যে দণ্ডের কথা বলছেন, সেই দণ্ডকে স্থগিত করে till submission of the report, এই তদন্ত রিপোর্ট আসা পর্যন্ত, পুনরায় একটি অধিকতর বিচার ব্যবস্থা শুরু হওয়া পর্যন্ত দণ্ড স্থগিত রেখে আপনি তাদেরকে ছেড়ে দিতে পারেন। আপনি সিআরপিসির 401 কে ইউজ করে ছেড়ে দিতে পারেন। আপনি তার চেয়ে সুবিধা হলো আপনি 494 অফ সিআরপিসি, আপনি এই ভুল মামলাটি, ভুল এজাহারটি, এই ষড়যন্ত্রমূলক এজাহারটিকে আপনি প্রত্যাহার করে এই মামলার থেকে সবাইকে আপনি ছেড়ে দিতে পারেন। কেন ছেড়ে দিবেন? আজকে যে স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, এই স্বাধীন তদন্তে যারা আসবে তারা আইনের আওতায় চলে আসবে। সেখানে যদি আপনার মনে হয় যে এরা পালিয়ে যেতে পারে, যে কোনো প্রকার বন্ড আপনি দিতে পারেন যে তোমার পাসপোর্টটা আমার এখানে ইয়ে রাখতে হবে, বিদেশ যেতে নিষেধাজ্ঞা থাকবে, যে কোনো কন্ডিশনে আপনি বেল দিতে পারেন। আপনি একদিকে তদন্তের কথা বলবেন, স্বাধীন তদন্তের কথা বলবেন, এবং এর মাধ্যমে স্বীকার করবেন যে ওই সময় তদন্ত হয়নি, বিচার হয়নি। আবার ওই ভুল বিচারের মাধ্যমে, ওই ষড়যন্ত্রমূলক বিচারের মাধ্যমে যারা আটকে আছে তাদেরকে আপনি আটকে রাখবেন। দুটো একসাথে চলে না। আমরা আশা করছি শুভবুদ্ধির উদয় হবে। আপনি আইনের এই সহজ সরল পথগুলো যে কোনো একটা অবলম্বন করে আমি আশা করি নিরপরাধী মানুষগুলো ছেড়ে দেবেন।
জি, আমি আবারও শেষ করার আগে যেটা বলতে চাই যে বিডিআর এর যে পরিবারের সাথে যে যারা যারা আন্দোলনে আছে ভাই, আপনাদের সবার সাথেই আমার সব পক্ষের সাথেই কথা হয়, এই পক্ষ ওই পক্ষ, আমি কোনো পক্ষ টক্ষের মধ্যে নাই। আমি একটাই কথা, সেটা হচ্ছে সবার বিচার হইতে হবে। আমি শেখ হাসিনাকে মনে করি ও হচ্ছে বেঞ্চমার্ক। ও শয়তানির, ও যেই দিকে থাকে, ও যেটা করে মনে হবে এটা শয়তানি। শয়তানি কাহাকে বলে, এই ডেফিনেশন হচ্ছে হাসিনা যাহা করে তাহাই শয়তানি। ও কোনোদিন ভালো কাজ করতে পারে না। সো আপনি যদি আলেমদের বিষয়টা দেখেন, এই দেশে কোন আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে? যারা অরিজিনাল ইসলামকে প্র্যাকটিস করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কাদেরকে এই দেশে পুলিশ পাহারায় আপনার ই করতে দেওয়া হয়েছে? হেলিকপ্টার হুজুর, ওই যে কুয়াকাটা, ওই ফরিদউদ্দিন মাসুদ, এদেরকে আপনার ই করতে দেওয়া হয়েছে। মিজানুর রহমান আজহারি দেশে থাকতে পারে নাই, দেলোয়ার হোসেন সাইদিরা দেশে থাকতে পারে নাই, তারা জেলখানায় তাদের পচে মরতে হয়েছে। অতএব হাসিনা কখনো real Islam, real Bangladeshi, real patriot যারা আছে তাদেরকে কখনো সে বাঁচায় রাখে না, তাদের পক্ষে কোনোদিন রায় দেন। অতএব হাসিনা যাকে যত বড় শাস্তি দিয়েছে আমি মনে করি সে তত নিষ্পাপ।
যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন হয়েছে, আমাকে যদি আপনি কোনো পক্ষে ফেলতে চান, আমি তাদের পক্ষে। হাসিনার আইনে যদি কেউ খালাস পেয়ে থাকে, আমাকে যদি ভাগ করতে বলেন, আমি তাদের পক্ষে থাকবো না, আমি যাদের ফাঁসি আর যাবজ্জীবন হয়েছে তাদের পক্ষে থাকবো। অতএব ভাগাভাগি করার কিছু নাই। হাসিনার বিচার মানি না, হাসিনার বিচার থেকে সরে আসতে হবে। আসিফ নজরুল স্যার টাকা পয়সা খায়াটায়া যা মনে চায় করেন স্যার, করতে থাকেন আপনি, আপনার শেষও দেখা ছাড়বো। টাকা পয়সা নিয়ে আসিফ নজরুল তুমি কোথায় কেমনে সারা জীবন আরামে আয়েসে কাটাও, ওইটাও আমরা দেখব। মান সম্মান নিয়ে বাঁচতে দিব না তোমারে। অতএব Bangladesh এর মানুষের কাছে খুব ঠান্ডা মাথায় খুব ভদ্রভাবে বলে যাচ্ছি, আমরা প্রতিদিন এই যে একদিন দুই দিন পর পর লাইভে কথা বলছি আপনাদেরকে জানানোর জন্য যে এই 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 হচ্ছে, আসিফ নজরুল কত নাটক করছে, কত কিছু করছে, কিভাবে কালক্ষেপণ করছে। 7 মাস হয়েছে আসিফ নজরুল, এই দেশ শুধু তোমার জন্য স্বাধীন হয় নাই। এই দেশের প্রতি ইঞ্চি মাটি যারা পাহারা দিয়েছে, যাদেরকে জেলখানায় ঢুকানোর কারণে Bangladesh এর স্বাধীনতা আজকে 15 বছর জিম্মি, তারা জেলখানায়, তুমি তাদেরকে ভেতরে রাইখা আরামায়েশে সিনেমা দেখতে যাও আসিফ নজরুল। এটার জন্য Bangladesh এর মানুষের কাছে তোমাকে জবাব দিতে হবে। টাকা পয়সা পাবা, মান সম্মান পাবা না। যাই হোক, আপনাদের সবার কাছে অনুরোধ, আমি আবারও বলছি, বিডিআর এর পরিবারগুলো প্লিজ আপনাদের ভেতরে ভাগাভাগি করে না কে কি বললো। আর আমার এখানে যদি আপনাদের কাউকে আমি নিয়ে আসিও, কেউ লাইভে কথা বলেনও, আমি সরাসরি বলি, অনেকে বলেন ভাই ওনাকে আনছেন কেন, ওনাকে আনেন না, ওনাকে এই পক্ষ বলে ভাই ওনাকে নিয়েন না, ওনাকে নিয়েন। ভাই আমার কাছে সব পক্ষ সমান, আমার কাছে এসে ভাগাভাগি করতে আসবেন, আস্তে করে আমি আপনার কাছ থেকে সরে যাব, আমার আপনার সাথে পাবেন। আমি কোনো ভাগাভাগির মধ্যে নাই, আমি এক ভাগের মধ্যে আছি, ভারত আর awamileague, এই জায়গায় আমার কোনোই নাই। এটার জন্য জীবনের যা করা প্রয়োজন তাই করব। আপনাদের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, এই পৃথিবীর সবকিছু যদি দিয়ে দেওয়া হয়, যদি বলা হয় Bangladesh এর প্রেসিডেন্ট বানানো হবে কালকে, তাও ইন্ডিয়ার আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করব না। ওই জায়গায় ইলিয়াস যেখানে ছিল আজ থেকে 10 বছর আগে, এখনো সেখানে। সেই 2014 সালে নির্বাচনে যে যা করেছি, 2024 সাল 25 সালেও সেই জায়গাতে আছে। অতএব আমার পয়েন্ট খুব পরিষ্কার, যারাই যেই পক্ষে যাবেন সব পক্ষের উদ্দেশ্য একটাই থাকতে হবে, হাসিনার কোনো আদেশ, হাসিনার কোনো আইন বিচার এটা আমরা মানি না। এই জায়গায় সবাই এক থেকেন ইনশাল্লাহ। অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাই যেটা বলেছেন, এদেরকে আটকায় রাখা যাবে না। অনেক বছর এই বিডিআর এর পরিবারে আজকেও একজনের বাবা মারা গিয়েছেন পাবনাতে, লাশ দেখতে পারবে না হয়তো। আপনার এই পায়ে পচন ধরেছে, মানে জেলখানার ভেতরে বর্ণনাগুলো শুনি। পারভেজ ভাই আপনি নিশ্চয়ই হয়তো জানেন এই বিষয়গুলো, হাজিরা দিতে আসলে তাদের হয়তো দেখেন, পায়ে পচন ধরেছে, হাঁটতে পারে না, পা ফুলে ফুলে তারা হাঁটা বন্ধ হয়ে গিয়েছে, চিকিৎসা দেওয়া হয় নাই। এখনো জেলখানার ভিতরে কিছু কিছু ছাত্রলীগ, আওয়ামী লীগের বিশেষ করে মহিলা কয়েকজনের কথা শুনি, তারা এদের সাথে চরম বিরূপ আচরণ করে, বৈষম্যমূলক আচরণ করে। awamileague এর লোকজন যারা গিয়েছে জেলখানায় তাদেরকে তারা খুব আপ্যায়ন করে, এদের সাথে খুব বৈষম্যমূলক আচরণ করা হয়। এটা এখনো হচ্ছে, কিছুটা কমেছে আগের চাইতে। আমরা তাদেরকে বের করতে চাই। এরা নিষ্পাপ, এদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হচ্ছে এবং সেই সাথে একটা পক্ষকে বাদ যাচ্ছে আমাদের, সেটা নিয়ে কথা বলছি না, আপাতত বিডিআর নিয়ে আছে। আলেমদের কাছে অনুরোধ, আপনাদের অনেক আলেম এখনো পর্যন্ত জেলে।